সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এবার প্রশ্ন তৈরি করবেন। হুবহু এই প্রশ্নটা আসবে না, তবে এই ধরনের প্রশ্নই কিন্তু করা হবে, ঠিক আছে? তা আমরা প্রথম পর্বে আজকে এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। এক নম্বরে আছে, শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণ কোন পূজা করে থাকেন? সঠিক উত্তর হবে কোনটা? খ নম্বর, বিশ্বকর্মা পূজা। তারপর দেখো দুই নম্বরে আছে, শ্রীহরি বামন রূপে কোন যুগে আবির্ভূত হয়েছিলেন? সত্য, ক্রেতা, দ্বাপর নাকি কলি? সঠিক উত্তর হবে ক নম্বর, সত্য। তারপর তিন নম্বরে আছে, ভগবান বুদ্ধ শ্রী বিষ্ণুর কততম অবতার? পঞ্চম, অষ্টম, নবম নাকি দশম? সঠিক উত্তর হবে গ নম্বরটা, নবম। চার নম্বরে আছে, লক্ষ্মী দেবীর বাহন কি? হস্তি, সিংহ, পেঁচা নাকি গরুড়? সঠিক উত্তর হবে গ নম্বরটা, পেঁচা। পাঁচ নম্বর, শিব দুর্গাকে কেন্দ্র করে অষ্টক গান কোন পূজায় অনুষ্ঠিত হয়? চড়ক পূজা, নীল পূজা, লক্ষ্মী পূজা নাকি নারায়ণ পূজা? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, নীল পূজা। ছয় নম্বর, রাধাকৃষ্ণের বিগ্রহ দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা করা হয় কোন অনুষ্ঠানে? চৈত্র সংক্রান্তি, নীল পূজা, চড়ক পূজা নাকি দোলযাত্রা? সঠিক উত্তর ঘ নাম্বারটা, দোলযাত্রা। সাত, কান্তজির মন্দিরে কোন বিগ্রহ আছে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, কৃষ্ণ। আট নম্বর প্রশ্ন দেখো, অন্নপূর্ণা ঘাট কোন তীর্থক্ষেত্রের সাথে সম্পর্কিত? চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, লাঙ্গলবন্দ। দশ নয় নম্বর, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করার পদ্ধতিকে কি বলে? ধ্যান, ধারণা, প্রাণায়াম নাকি প্রত্যাহার? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, প্রাণায়াম বলা হয়। দশ, শলভাসনের উপকারিতা কোনটি? ডায়াবেটিস দূরীভূত হয়, হাঁপানি দূর হয়, গ্যাস্ট্রিক সমস্যা দূর হয় নাকি হৃদরোগ দূর হয়? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, গ্যাস্ট্রিক সমস্যা দূর হয়। এগারো নম্বর, রাজা দশরথের কাহিনী কোন মূল্যবোধের সাথে সম্পর্কিত? দেশপ্রেম, সত্যবাদিতা, ভ্রাতৃপ্রেম নাকি গুরুভক্তি? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, ভ্রাতৃপ্রেম। বারো নম্বর, বাকসিদ্ধ মহাপুরুষ কে? চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, খেপা বাবা। তেরো, তুলসী পাতা কোন দেবতার খুব প্রিয়? চারটা অপশন রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, নারায়ণ। চোদ্দো, পরিষ্কার পরিচ্ছন্নতা দেবীকে? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, শীতলা দেবী। এবং সর্বশেষ পনেরো নম্বর হচ্ছে প্রেম, ভক্তি ও কৃষ্ণ নাম আন্দোলনের পথিকৃত কে? চারটা অপশনের মধ্যে সঠিক হচ্ছে খ নম্বরটা, প্রভু নিত্যানন্দ। ঠিক আছে শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে এখানে এক কথায় উত্তর দেওয়া দশটা প্রশ্ন আছে, এগুলো নিয়ে আলোচনা করব এবং ধীরে ধীরে আমরা সম্পূর্ণ এই নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আমরা যে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল এগুলো সমাধান করেছি। এটা একটা নমুনা প্রশ্নপত্র, তাই এই প্রশ্ন হুবহু কিন্তু আসবে এমনটা আশা করা বোকামি। তবে এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে এবং যার যার বিদ্যালয়ে কিন্তু এবার প্রশ্ন তৈরি করা হবে। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।